কেন? বড় কঠিন কথা। আল্লাহ আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আল্লাহ ভালো জানেন শেষ জামানার আখিরি নবীর উম্মতের মধ্যে ফিতনা হবে, প্রচন্ড বেগে ফিতনা। একদল জমিনের মধ্যে চিৎকার করে বলতে, আল্লাহ তাআলা কুদরতের ইলম ফাসাহাত বালাগাত দিয়া এমন অলংকার দিয়া কথা সাজায় দিছেন যে ইবাদতের দ্বারা মাকসাদ আমি নিলাম মারেফত, তুমি ডাইরেক্ট খালি ইবাদতের তরজমা নিয়ে লাভ দিও না, হাকিকতের মধ্যে ঢুকো। ই কালামে জিন্দা কোরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম বাখা কুরআন কালামুল্লাহ বাশনো কদিমাস্তি কদিমাস্তি নইনো। কথা বুঝেননি? শুধু উপরের খোলস কাভারটা দেখেই তোমার বলা যাবে না ভেতরের হালাতটা কেমন। কলা আছে না, কলা, এই যে গাভীর দুধ কলা দিয়া যেই খানাটা ভাতটা খাওয়া যায় সেই কলা খুব মিষ্টি বেশি। আচ্ছা, এই যে কলাটা আপনারা খেয়াল করেন, আমি যেটা বুঝাতে চাই, কলার উপরের কাভারটা অনেক সময় দেখবেন কালো পচা, তার মানে কি ভেতরে কলা পচে গেছে? অনেক কলায় দেখবেন দাগ লেগে কালো হয়ে গেছে, কিন্তু ভেতরটা ফ্রেশ। না, আপনি বলিয়েন নাই কলা খাওয়া যাবে না, বিষ না, ভিতরে ঢুকো। শুধু তর্জমা দিয়ে তাকাও কেন? ইবাদতের তর্জমার ভেতরে কি আল্লাহ চান বুঝো। তুমি আল্লাহ দল্লিনের অর্থ বলছো গোমরাহ, গোমরাহি থেকে আমাকে বাঁচাও। এ শুধু এক তর্জমা নিয়ে লাভ দিও না, কারণ এই শব্দ বহু জায়গায় আছে। রসুলকে আল্লাহ বলছেন কি, ওয়াদ্দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়া লাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আলহামদুলিল্লাহ সূরা দল্লিনের অর্থ বলছো গোমরা, পথভ্রষ্ট। এখানেও তুমি দল্লিন দল্লান যদি পথভ্রষ্ট বলো আমার রসুলকে, যাকাত তোমার ঈমান নাই, বিয়া করলে বউ তালাক। তুমি যদি রসুলকে গোমরা বলো তো এখানে তোমার ঈমান শেষ। এজন্য শুধু তর্জমা নয়, ব্যাখ্যা শিখতে হবে, মন গড়া নয়। রসুল, সাহাবা একরাম, তাবিন, তাবে তাবিন, উলামায়ে মুতাকাদ্দিমিন, তুমি তো মিথ্যা কথা বলো, তোমার মিথ্যার কারণে জিহ্বা নাপাক, বেগানার দিকে তাকাও তোমার চক্ষু নাপাক, তোমার গীবত বলো তোমার জিহ্বা নাপাক, তুমি নাপাক দেখো তোমার বডি নাপাক, তোমার তর্জমা।